একবার তালের সিজনে এরকম মিনি কেক বানিয়ে দেখুন, অসম্ভব মজার খেতে, একদম নরম তুলতুলা। উনানে চা বসিয়েই কিন্তু এই মিনি কেকগুলো তৈরি করে নিতে পারেন। লোভনীয় একটা রেসিপি, ছোট বড় সবার প্রিয় রেসিপি তাল কেক। তো বন্ধুরা, চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। তালের তাল মিনি কেক বানানোর জন্য প্রথমেই এখানে আমি নিয়েছি তাল। তালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন তালের খোসা ছাড়িয়ে নিতে হবে। তালের খোসাটা ছাড়ানো হয়ে এসছে। এখন তালটা একটু চটকে নিতে হবে। চটকে নিলে কিন্তু তালের রসটা খুব সহজেই বেরিয়ে আসবে। কিছুক্ষণ আমি এভাবেই তালটা চটকে নিয়েছি। এখন এখানে একটা ঘষা নিয়েছি। এই ঘষাটাই কিন্তু আমি ঘষে ঘষে তালের রসটা বের করে নেব। আপনাদের কাছে যেটা থাকবে সেটা দিয়েই কিন্তু তালের রস বের করে নিতে পারেন। এভাবে ঘষে ঘষে কিন্তু তালের রসটা বের করে নিতে হবে আর খুব সহজেই তালের রসটা বেরিয়ে আসবে। সম্পূর্ণ তালের রসটা বের করে নিয়েছি। এখন একটা মশারি দিয়ে ছেঁকে নিতে হবে, তাহলে যে তালের মধ্যে আঁশ থাকবে সেই আঁশটা কিন্তু থাকবে না। আর আঁশ থাকলে মিনি কেকগুলো খেতে কিন্তু ভালো লাগবে না। আর যারা তালের রস বের করতে জানেন না, আমার চ্যানেলে কিন্তু তালের রস বের করার রেসিপি আছে, চাইলে দেখে আসতে পারেন। এখানে নিয়েছি একটা বাটি। এখন এই বাটির মধ্যে দিয়ে দেব মেজারমেন্ট কাপ মেপে 1 কাপ চিনি। তো বন্ধুরা, চিনিটা কিন্তু আমি মিক্সি মেশিনে গুঁড়া করে নিয়েছি। এখন দিয়ে দিলাম 1 কাপ চিনি। এখন এর মধ্যে অ্যাড করে দেব ওই কাপ মেপেই 1 কাপ গরুর দুধ। তো বন্ধুরা, দুধটা কিন্তু আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেব ওই কাপ মেপেই তালের রস। কাপ মেপে রেসিপিটি তৈরি করলে একটুও ভুল হবে না, আর তাল মিনি কেকগুলো কিন্তু নরম সফট সফট আর ফুলকো ফুলকো হবে।
এখন সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। 1 থেকে 2 মিনিট মতো ফেটিয়ে নিলেই কিন্তু সব কিছু খুব ভালো মতো মিশে যাবে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন অ্যাড করে দেব লেবুর রস। এখানে আমি দিয়ে দেব 1 চামচ লেবুর রস। লেবুর রসটা দিয়ে আবারও খুব ভালো করে কিছুক্ষণ ফেটিয়ে নিতে হবে। লেবুর রসটা দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেব ময়দা। তো বন্ধুরা, ময়দাটা একটু চেলে নিলে কিন্তু ভালো হবে। এখানে আমি একটা ছাঁকনি নিয়েছি। এখন এর মধ্যে নিয়ে নেব ময়দা। তো ওই কাপ মেপেই কিন্তু এখানে আমি দিয়ে দিলাম 2 কাপ ময়দা। এখন এর মধ্যে অ্যাড করে দেব বড় চামচের 1 চামচ বেকিং পাউডার। তো বন্ধুরা, এখানে কিন্তু বেকিং পাউডারটাই ব্যবহার করবেন, বেকিং সোডা কিন্তু নয়। এখন খুব ভালো করে চেলে নিতে হবে। এখানে কিন্তু আমি খুব ভালো করে চেলে নিয়েছি। এখন সব উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। এখন খুব ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নিতে হবে আর একটা কেকের ব্যাটার তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, এই কেকের ব্যাটারটা কিন্তু একদম পাতলাও হবে না, খুব ঘনও হবে না। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন অ্যাড করে দেব সাদা তেল। এখানে আমি 1 চামচ তেল অ্যাড করে দেব। তেলটা দিয়ে আবারও খুব ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। একটা সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো মেশানো কিন্তু আমার একদম কমপ্লিট। ব্যাটারটা আপনাদেরকে দেখিয়ে দিই, এর ঘনত্বটা ঠিক এরকমই হবে, খুব পাতলাও হবে না, খুব মোটাও হবে না, ঠিক এরকমই হবে। তো বন্ধুরা, কেক তৈরির জন্য রেডি। এখন চলে এসেছি উনানে। উনানে একটা আমি আম পানের যে সাজগুলো হয় সেই সাজগুলো কিন্তু নিয়ে নিয়েছি। আর সাজের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা একটু ব্রাশ করে নিয়েছি। এখন এই সাজগুলোর মধ্যে একটু একটু করে ব্যাটার দিয়ে দেব, কেকের ব্যাটার। এখানে আমি ব্যাটারগুলো কিন্তু হাত দিয়েই ছাঁচের মধ্যে দিচ্ছি, আপনারা চাইলে এখানে চামচ দিয়েও দিতে পারেন। আমি প্রথমে চামচ দিয়ে দিয়েছিলাম, কিন্তু আমার মনে হয় হাত দিয়েই খুব ভালো হচ্ছে। তো আমি একে একে সবগুলো মিনি কেক তৈরি করে নেব।
একে একে কিন্তু সবগুলোই দিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 3 থেকে 4 মিনিটের জন্য। উনানের আঁচ একদম লো টু মিডিয়ামে রেখেই কেকটি তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, 4 মিনিট পর ফিরে এলাম। তো দেখেন 4 মিনিটের মধ্যে একদম তাল কেক রেডি। ফুলে ফুলে কিন্তু একদম ফুলকো ফুলকো হয়েছে। আর কত সহজেই দেখেন তাওয়া থেকে উঠে আসছে, একটুও লেগে যাচ্ছে না। এই মিনি কেকগুলো কিন্তু একসাথে অনেকগুলো তৈরি হয়ে যায়। তো এখন একটা একটা করে সাজিয়ে নেব। দেখতে কতটা লোভনীয় হয়েছে, যে একবার দেখবে সেই কিন্তু তালের মিনি কেক তৈরি করতে পারবে, অসম্ভব মজার খেতে। তো বন্ধুরা, আমি উন্নতি, উন্নতি কুকিংয়ে সবাইকে স্বাগতম। আমার বাড়ি বেথুয়াডহরি। তো আমার বেথুয়াডহরির কোনো দাদাভাই দিদিভাই যদি আমার এই রেসিপিটি দেখেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আমি বেথুয়াডহরি থেকে দেখছি। তো একইভাবেই আবারও দেখিয়ে দিই আরেকবার। আমি কিন্তু একইভাবেই হাত দিয়ে দিয়েই একটু একটু করে ডো নিয়ে ছাঁচের মধ্যে দিয়ে দেব। তাল মিনি কেকগুলো ছোট বড় সবার একটা প্রিয় খাবার, যে একবার খাবে সে কখনোই এর স্বাদ ভুলবে না। চায়ের সঙ্গে তো ভীষণ ভালো লাগে। আজকের রেসিপিটি দেখে যারা বাড়িতে ট্রাই করবেন, কেমন লাগলো তালের তাল মিনি কেক অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। আমার রেসিপি সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে সেটাও আমাকে জানাতে ভুলবে না। তো বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু তালের আরও অনেক রকম রেসিপি আছে, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে একটু ঘুরে আসতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। এই রেসিপিটি ভালো লাগলে ফ্যামিলি বা বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভিডিওটিকে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন রেসিপি পেতে। তো বন্ধুরা দেখেন কেকগুলো কতটা নরম, সফট সফট, আর একটা কেক কিন্তু আমার পড়ে নেই, প্রত্যেকটা কেকই ফুলকো ফুলকো নরম তুলতুলা। একটা ছিঁড়ে দেখাই যে কতটা সুন্দর হয়েছে ভিতরটাও দেখেন, আর একটা ছিঁড়ে দেখাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, বাই।